দেখো বন্ধুরা, আজ আমি দ্বিতীয়বার ইডলি বানাচ্ছি আর এটা কিন্তু আমি একটু অন্যরকমভাবে বানাবো, তাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, এখানে আমি 500 গ্রাম সেদ্ধ চাল নিয়েছি আর 100 গ্রাম বিউলির ডাল নিয়েছি। এটা আমি 6-7 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। তো তোমরা যতক্ষণ ইচ্ছা ভিজিয়ে রাখতে পারো, এটা ভিজে গেলেও কোনো অসুবিধা নেই, বেশি ভিজলেও কোনো অসুবিধা নেই। তো আমি 6-7 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। তারপর এটাকে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে আর মিক্সিতে করে বেটে নিচ্ছি। আর আমি চাল ডালটা আমি একসাথেই ভিজিয়েছিলাম, কারণ এটা চাল ডালটা না একসাথেই যখন বেটে মাখানো হবে সেই জন্য আমি কি করেছিলাম, একসাথেই ভিজিয়ে দিয়েছিলাম। তোমরা চাইলে আলাদাও ভেজাতে পারো। তো দেখো, আমি দুবার ধরে বাটিতে ধরছিল না বলে দুবার ধরে এটাকে আমি বেটে নিলাম। তো এটা বেটে নিতে কিন্তু অনেকটাই হয়ে গেছিলো। এতে 500 গ্রাম সেদ্ধ চাল ছিল আর 100 গ্রাম বিউলির ডাল ছিল, কিন্তু অনেকটাই হয়ে গেছিলো এক গামলার মতো। আর এখানে পরিমাণ মতো নুন আর একটা ইনো দিলাম। তো ইনোটা দিয়ে আর নুনটা দিয়ে ভালো করে আমি চামচ দিয়ে এটাকে ঘেটে নিলাম। তো দেখো, এটা একটু বেশ সুন্দর করে ব্যাটারটাকে মাখতে হবে, একটু টাইট টাইট রাখতে হবে, একদম পাতলা করলে হবে না। তো দেখো, এবার আমি ইডলি মেকার বসিয়ে দিয়েছি আর নিচে জল দিয়ে দিয়েছি, আর ওপরে দেখো একটু সাদা তেল দিয়ে একটু কাপড়ে করে আমি এটার মধ্যে তেলটা বুলিয়ে নিলাম। তো তেলটা বুলিয়ে নেওয়ার কারণ আছে, এটা ভালোভাবে তাড়াতাড়ি উঠে যাবে সেই জন্য। তো দিয়ে আমি এগুলোকে পুরো ভরে দিচ্ছি। আর এগুলো ভরে দেওয়ার পর না 10 মিনিটের মতো এগুলো সেদ্ধ করতে লাগে, 10 থেকে 12 মিনিট, তো এর চেয়ে বেশি লাগে না, খুব তাড়াতাড়ি এগুলো হয়ে যায়। তো দেখো, আমার 10 মিনিট পরে আমি এটাকে নামিয়ে নিয়েছি আর নামিয়ে নিয়ে এগুলো তুলে নিচ্ছি। তো এগুলো না প্রথমবার একটু দিলে না একটু নিচেটা হালকা আটকে আটকে যায়, দ্বিতীয়বার এটাতে আবার যখন দিই তারপরে আর কিন্তু আটকায় না। তাও দেখো চামচ দিয়ে সুন্দরভাবেই উঠে যাচ্ছে, অসুবিধা হচ্ছে না, কিন্তু খুব সুন্দর এগুলো ওঠে, এগুলো একটাও মানে ভেঙে যায় না, খুব সুন্দরভাবে ওঠে। তো দেখো আমার সবগুলো হয়ে গেছে। আর আবার আমি এগুলোতে একটু হালকা করে সাদা তেল বুলিয়ে দিলাম, দিয়ে আবার এই ব্যাটারটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি মানে 10-12 মিনিট করে এগুলো সেদ্ধ করতে লাগে। আর খুব তাড়াতাড়ি এগুলো হয়ে যায় আর খুব কম খরচাতেও হয়ে যায়, কারণ এতে কিছুই লাগে না, সামান্য একটু নুন লাগলো আর এটার মধ্যে একটা ইনো দিয়েছিলাম এটাই, আর এতে কিছু লাগে না। তোমরা এটা সকালে টিফিনে বা সন্ধ্যাবেলা চায়ের সাথে খুব ভালো লাগবে। তো একদিন বানিয়ে দেখো, এতে তো কিছুই লাগে না, একটু ইনোই একটা লাগে আর নুন, আর কিচ্ছু না। মানে বাড়িতে চাল ডাল তো সবসময় থাকে, তো দিয়ে তোমরা করে নিতেই পারো। তো দেখো আমার সবগুলো প্রায় হয়ে গেছে। আর এগুলো এতটা সুন্দর হয়েছিল না, প্রথমবার কিন্তু আমার এতটা ভালো হয়েছিল না, হ্যাঁ, আর দ্বিতীয়বার কিন্তু আমার খুব সুন্দর হয়েছে। আমি প্রথম দিন তো যখন করেছিলাম তখন তো আমি ইনোটা দিয়েছিলাম না, আর আজকে আমি ইনোটা দিয়েছি, তার জন্য এতটা ফুলে উঠেছে, খুব সুন্দর হয়েছে। সত্যি বলছি, আমি ভয়েসটা তো পরে দিচ্ছি, তো মানে ভয়েসটা দিচ্ছি তাই জন্য বললাম, খেতে কিন্তু দারুণ দারুণ হয়েছিল, আমার তো ভীষণ ভালো লেগেছিলো। আর প্রথম দিন আমি কিন্তু নারিকেল দিয়ে করেছিলাম, আর আজ কিন্তু আমি ডাল দিয়ে করেছি। তো তোমাদের যেটা ভালো লাগবে তোমরা সেটা দিয়ে করতে পারো, নারিকেল দিয়েও করতে পারো আর বিউলির ডাল দিয়েও করতে পারো, যেটা ভালো লাগবে সেটা দিয়েই করতে পারো। তো দেখো আমার সব কটা হয়ে গেছে, কেমন হয়েছে বলো তো? চলো টাটা।